Hello everyone, welcome to Noor's Mom channel. Wait wait, কেউ কিন্তু ভয় পেও না, আমি হচ্ছি নুরস মমের কাজিন। তো যাই হোক, এই ঠান্ডায় তোমরা সকল কেমন আছো? ভাই জানি তোমরা ঠান্ডায় কেউ ভালো নেই, আমিও ভালো নেই। যে পরিমাণে ঠান্ডা পড়ছে মনে হচ্ছে ইউরোপে বসে আছি। ডিসেম্বর মাস চলে যাচ্ছে, নানু বাসায় যাচ্ছি না, পিকনিক করছি না কাজিনরা মিলে, তা কি হয়? তাই কথা নেই বার্তা নেই, নানু বাসায় চলে গেলাম এবং পিকনিক করে ফেললাম। আজকে আমাদের দুলাভাই মানে সবুজ ভাই সকলকে আজকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে। আর এখানে আমি সকলে ভিডিও নিচ্ছি, কারণ ভিডিও করা হচ্ছে আমার কাজ। আমি ভিডিও করছি করে তো সবাইকে উদ্ধার করছি। এর আগে আমাদের সকল ফেভারিট সবুজ ভাই সকলকে বিরিয়ানি রান্না করে খাওয়াইছে। বাই the way, আমি কিন্তু মিস করে ফেলছি। তো যাই হোক, এবার কিন্তু আর মিস করতে চাচ্ছি না, তার জন্য আমিও চলে আসলাম নানু বাসায়। তো এখানে আমার মামিরা সকলে মিলে তাকে একটু হেল্প করছে তার রান্না কাটাকুটিতে। এখানে সবুজ ভাই এবং আমার কাজিন মামাতো ভাই সে রান্না করে। এখান দিয়ে দেখছি সাইডে আমার ভাগ্নি ভাগনারা তারা ব্যাডমিন্টন খেলছে, তাই ওদের সাথে বাচ্চামো করতে আমি একটু ব্যাডমিন্টন খেলতাম, কারণ আমি খুব বোর হচ্ছিলাম, কারণ কেউ এখনও ভালো মতো আসেনি নানু বাসায়, সবাই একটু পরে আসবে। তার জন্য এতদিন পর রোদ উঠেছে, তাই চলে গেলাম ছাদে আমার ভাগ্নিকে নিয়ে। ভাই বাঙালি কাকে বলছে, এতদিন পর রোদ উঠেছে আর ছাদের জামা কাপড় রোদ দেবে না, তা কি হয়? তার জন্য ছাদ ভর্তি জামা কাপড় রোদ দেওয়া, তার জন্য ছাদে এত ভালো লাগছিল না, তার জন্য নিচে চলে গেলাম আমার ভাগ্নের কাছে। কিউট সকল মিলে দেখছি নিচে আড্ডা দিচ্ছে, আড্ডা দিচ্ছে, আর আমি থাকবো না মোমো, তা কি হয়? এখানে কিন্তু আমাদের বিরিয়ানি কমপ্লিট। তো বিরিয়ানি এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, তার জন্য সবুজ ভাই সকলকে টেস্ট করাচ্ছে তার হাতে বিরিয়ানি কেমন হয়েছে। আমি এর আগে টেস্ট করিনি, তার জন্য তার শালিকাকে খাইয়ে দিতে এসেছে। ভাই বিশ্বাস করেন এত মজা হয়েছে, মাশাআল্লাহ দিলে। এখানে কিন্তু আমি আর ধৈর্য কোলাতে পারছি না, তার জন্য সকলের সাথে আমিও বসে পড়লাম বিরিয়ানিটা খেয়ে। এত মজার ইয়াম্মি হয়েছে। Thank you so much ভাইয়া আমাদের সকলকে এত টেস্টি এবং ইয়াম্মি একটা বিরিয়ানি খাওয়ার জন্য। বিরিয়ানি খাচ্ছি, কোক খাচ্ছি না, তা কি হয়? এখানে আমি কোকের একটু ভিডিও নিয়েছিলাম। আর সাইড দিয়ে দেখেন আমার মামাতো ভাই, সে বললো এই ভিডিও পরে নে, আগে খেতে দে, আগে খাওয়া পরে ভিডিও করা। তার জন্য কথা নেই বার্তা নেই, সে আমার হাতে গ্লাসটা নিয়ে গেলো। তো যাই হোক, এমন দুষ্টামি ফাজলামি কাজিনরা হতেই পারে। নানু বাসায় আসছি আর মামিদের হাতের মজার পিঠা খাবো না তা কি হয়? আর আমার মামিরা আমাদেরকে এত আদর করে আর এত টেস্টি টেস্টি খাবার বানায়, এত মজার মজার পিঠা বানায়, তার জন্য তারা তাদের ভাগ্নিদের সকলের জন্য পিঠা বানাচ্ছে। আর এখানে বিকেল হয়েছিল, ভাবছি খুব বোর হচ্ছে, তার জন্য সবুজ ভাই বললো চলো একটু ঘুরে আসি। আমি বলছি কোথায় যাওয়া যাবে, চলো একটু সামনে ঘুরে আসি। যে পরিমাণে শীত পড়েছে ভাই, রেল লাইনে এসে দেখি রোদ, এত ভালো লাগছে। আর এখানে দেখছি সবুজ ভাই বসে আছে আর তার শালিকা তাকে ছবি তুলে দিচ্ছে। ভাইয়ার তো ছবি তোলা শেষ, তার জন্য সবুজ ভাই এখন তার শালিদের ছবি তোলার পথ শিখিয়ে দিচ্ছে। তার জন্য ভাইয়া যে এত সুন্দর সুন্দর ছবি তুলতে পারে আমি তো জানতেই পারতাম না। Thank you so much ভাইয়া এত সুন্দর সুন্দর পিক তোলার জন্য। আমাদের এখানে রেল লাইনের সাথে হাইওয়ে, তাই দেখতে খুব সুন্দর লাগে। তার জন্য আমরা মাঝে মধ্যে বিকালে হাঁটতে চলে যাই রেল লাইনে। অনেকদিন পরে গেলাম, আরও ভালো লাগলো।
এখানে তো আমরা সবাই পিক তোলায় ব্যস্ত। আর ভাই, যদি আমার খালাতো বোন না দেখতো যে রেল লাইনে ট্রেন আসতেছে, আমরা তো সকলে শেষ ট্রেনে চক্করে। তারপর ওই বললো, এই ট্রেন আসতেছে, সকল মিলে আমরা নিচে নামলাম। তার জন্য আবার দেখছি ভাই, এত সামনেতে ট্রেনটা এত মারাত্মক লাগছিল, অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আমি ভিডিও করছিলাম, সবুজ ভাই বললো দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, আমাকেও সাথে নাও, তার জন্য ভাইয়াকেও সাথে নিলাম। আর রেল লাইনের সামনে দাঁড়িয়েছি, ট্রেনের সামনে এত বাতাস, তার মধ্যে শীতের দিন এত ঠান্ডা লাগছিল ভাই, কিন্তু ভালোই লাগছিল, অনেক মজা লাগছিল। এখানে হাঁটতে হাঁটতে আমরা রেল লাইনে আবার ব্রিজে চলে আসলাম। দেখলাম ফাঁকা ফাঁকা ব্রিজটা, তার জন্য সবুজ ভাই বলছিল দেখো এটা চায়নার ব্রিজের মতন অনেকটা। চায়নার ব্রিজটা যে কাজ আছে, এখানে কিন্তু কাজ নেই, কিন্তু এখানে ফাঁকা ফাঁকা নেটের মতন। আমরা তো একটু একটু ভয় পাচ্ছিলাম, তো জন্য এখানে আমরা কিছু পিক তুলে তার জন্য আমরা রেল লাইনের নিচ দিয়ে হাঁটতে চললাম। দূর থেকে দেখলাম সরিষা ক্ষেত, তার জন্য আমরা ভাবছি যে ওখানে যে একটু ফটোশ্যুট করবো। রাস্তার ধারে এই কিউট কিউট ছোটো ছোটো ফুলগুলো ছিল। আমি তো এমনি ফুল প্রেমী, আর ফুল দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়, তার জন্য হাতে নিয়ে কিছু ভিডিও করতেছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছিলাম। ফুলগুলো এত সুন্দর ছিল মাশাআল্লাহ। আর দূর থেকে দেখা যাচ্ছে সরিষা ক্ষেত, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গাইস, আমরা সরিষা ক্ষেতে নামতে পারিনি, এত দূরে ছিল। তাই কিছুক্ষণ দাঁড়িয়ে ওখান থেকে চলে আসলাম। আর এত উঁচু পাহাড় থেকে আমরা নামতে পারছিলাম না দেখে সবুজ ভাই তাদের শালিকাদের হাত ধরে ক্যারিং করে নামাচ্ছে। সকলকে thank you so much আমাদের ভিডিওটি দেখার জন্য, সকল ফলো দিবেন। Thank you.